আমার মুসলমান ভাইরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন আল্লাহকে ডাক দিলে আল্লাহ কেমনে শুনেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে খেয়েছে, এক মাছকে আর এক মাছ আবার খাইল, সেই মাছকে আর এক মাছ যখন খাইলো, তিনটা মাছের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম আছেন, সমুদ্র অতল গহ্বরের মধ্যে অতল তলদেশে চলে গিয়েছেন। তিনটা অন্ধকার ছিল, একটা হলো মাছের পেটের অন্ধকার, আর একটা হচ্ছে সমুদ্রের অন্ধকার, আর একটা হলো অমাবস্যার অন্ধকার। এই তিনটা অন্ধকারের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন। কত বড় বিপদ মুসিবত, ওই মুসিবতের মধ্যে ধৈর্য হারা হন নাই। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পারেন না এটা? সবাই বলেন দেখি একবার জোরে সুন্দর করে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার ভাইরা, সেই সমুদ্রের অতল গহ্বরে তলদেশের মধ্যে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দিলেন, আল্লাহ পাক ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক শুনেছেন। আল্লাহ পাক বলে, ইউনুস রে, সমুদ্র অতল গহ্বরের মধ্যে অন্ধকারের মধ্যে থেকে তুমি আমাকে ডাক দিয়েছো, আমি রব্বুল আলামিন শুনতে পেয়েছি। আমি তো আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে যা কিছু হয় এবং শূন্যের উপরে যা কিছু হয় এবং অন্ধকারের মধ্যে গুহার মধ্যে যেখানে যা কিছু হয়, যা কিছু করে না কেন, সব কিছু আমি রব্বুল আলামিন দেখতে পাই, শুনতে পাই। সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, কেউ নাই। রব্বুল আলামিন, আমি তো জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ পাক মাছের পেট থেকে বাহির করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ধৈর্য, কেমন ধৈর্য ধরেছেন আল্লাহ পাক। পরে আয়াতে আবার ডাক দিয়ে বলতেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস, যেই মুসিবতে বিপদের মধ্যে পড়ার পরে তুমি আমাকে ডাক দিয়েছিলে, আমি আল্লাহ পাক তোমাকে সেই মুসিবত বিপদ থেকে বাঁচাইছি। দুনিয়ার যত মুমিন বান্দারা মুসিবতে বিপদে পড়ার পরে আমি আল্লাহকে ডাক দিবে, আমি আল্লাহ পাক তোমার বিপদের মতো তাদের বিপদ থেকে আমি আল্লাহ পাক উদ্ধার করব। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য বিপদে পড়েন, মুসিবতে পড়েন, কষ্টে পড়েন, দুঃখে পড়েন, রোগে পড়েন, শোকে পড়েন, যে কোনো অবস্থায় থাকেন না কেন আল্লাহ পাককে ডাক দিবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের কথা কোরআনে কারিমের মধ্যে এসেছে। এগুলো কি ওই কিচ্ছা কাহিনী বলতেছি না কোরআনের কথা বলতেছি? সব কোরআনের মধ্যে এসেছে, সমস্ত নবীদের কাহিনীগুলো কোরআনে কারিমের মধ্যে এসেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার একটা সন্তান ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম। এত সুন্দর রূপের পুরুষ, রূপের পিরামিড আল্লাহ পাক তাকে বানাইছিলেন, যার সৌন্দর্যে মোহিত হয়ে তার দিকে যখন কেউ তাকায় চোখ ফিরাইতে পারতেন না। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম বড় ভালোবাসতেন। আর সাতটা ভাই সহ্য করতে পারল না, বাবার এই ভালোবাসা সহ্য করতে না পেরে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেলেন জঙ্গলের মধ্যে। নিয়ে যাওয়ার পরে একটা কুয়ার মধ্যে ফেলে দিলেন। কুয়ার মধ্যে ফেলে দেওয়ার পরে কিতাবের মধ্যে এসেছে একটা ছাগল জবাই করে অথবা কোনো প্রাণী জবাই করে ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে রক্ত লাগায়া ইয়াকুব আলাইহিস সালামের সামনে নিয়ে আসলেন আর বললেন, বাবা আমরা তো সবাই খেলাধুলায় ব্যস্ত ছিলাম, ইউসুফ আমাদের কাছ থেকে হারে গেছে, পরে দেখি বাঘে ইউসুফকে খেয়েছে, এই যে রক্ত মাখা জামা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বেটারে বুঝতে পারছি বাঘে খেয়েছে, বাঘ যদি ইউসুফকে খায় তাহলে তো জামা ছিঁড়ার কথা, জোরে কোন ঠিক কিনা? জামা ছিঁড়বে না, বাঘের সাথে ধস্তাধস্তি করবে, বাঘ খামসা দিবে, জামার মধ্যে তো অবশ্য ছিঁড়ার কোনো দাগ থাকবে, কোনো ছিঁড়া টিড়ার কোনো দাগ নাই, রক্তের দাগ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় এই যে ইয়াকুব আলাইহিস সালাম কি কথা বলেছিলেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সেই কথা নোট করে দিলেন, কারণ বুঝতে পেরেছে সন্তানদের ষড়যন্ত্র চলতেছে। আর সেই সময় ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন, ফাসবরুন জামিলুন ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আমি আল্লাহ পাকের কাছে ধৈর্যশালী হয়ে যাব, তোমরা যে ষড়যন্ত্র করতেছো কেউ না জানলে কে জানে? আরো জোরে বলেন, আমি উত্তম ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে সাত ভাই ফেলে দিয়েছে। তারা ভেবেছিল এটা মরণ কুয়া, এটা হলো মরণ টানেল, ইংলিশতে বলা হয় টানেল। আমি মক্কায় দেখলাম পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, জিজ্ঞাসা করলাম, বলে হুজুর টানেল, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা করছে মেশিন দিয়ে, পাহাড়ের ভিতর দিয়ে ট্রেন চলেছে, বাস চলেছে, অনেক গাড়ি চলেছে পাহাড়ের ভিতর দিয়ে। এটা ইউসুফ আলাইহিস সালামকে যে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, সাত ভাই ভেবেছিল বিপদ চলে গেল। আল্লাহ পাক বলে এটা মরণ কুয়া নয়, মরণ টানেল নয়, এক মুখে তোমরা ইউসুফকে ফেলে দিয়েছো, অন্য মুখ দিয়ে আমি রব্বুল আলামিন মিশরের সিংহাসনে আমি ইউসুফকে বসায় দিলাম। সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাম এখন মিশরের রাষ্ট্রপ্রধান, সুবহানাল্লাহ কোন। আর কিনানে দুর্ভিক্ষ লাগে গেছে, দেশের মধ্যে দুর্ভিক্ষ, খাবার নাই। ওই কিনান থেকে ওই সাত ভাই তারাও এসেছে। সাত ভাই ইউসুফ আলাইহিস সালামের কাছে সাহায্য নেওয়ার জন্য এসেছে। ইউসুফ আলাইহিস সালাম সিংহাসনে বসে আছেন। ওই সাত ভাইকে দেখেই চিনতে পেরেছে যে এরা তো আমার সেই সাত ভাই যারা আমাকে মেরে পিটে আমাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। দেখে চিনতে পেরেছে। আমাদের মতো মানুষ হলে কি করতাম? ধর দুই ঠাং বান উপর দিয়ে কর আর লাঠি নিয়ে এসে পিটা, জন্মের মতো পিটা, যেরকম ঠিক কিনা? কিন্তু দেখেন ধৈর্য কারে কয়। হযরতে ইউসুফ আলাইহিস সালাম সেই সময় ধৈর্য ধরে বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আল্লাহু আকবার কোন। সাত ভাই ভয়ে থরথর করে কাঁপতেছে যে আজকে তো আমাদের কোনো উপায় নাই, জানটা নিয়ে তো আর কিনানে ফিরতে পারবো না। সেই সময় কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা ভয় করো না, চিন্তা করো না, আমি ইউসুফ তোমাদের প্রতি কোনো দুঃখ নাই, কষ্ট নাই, যন্ত্রণা নাই, আমি তোমাদের সব দুঃখ কষ্ট আমার অন্তর থেকে সব মুছে ফেলে দিলাম, তোমাদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইউসুফ আলাইহিস সালাম সেই সময় তার ভাই বনিয়ামিনকে ডাক দিলেন, ডাক দিয়ে কাছে বসাইলেন। আপন ভাই ছিল ইউসুফ আলাইহিস সালামের, ইয়াকুব আলাইহিস সালামের বিবি ছিল দুটা, এক বিবির থেকে ইউসুফ এবং বনিয়ামিন দুটা সন্তান হয়েছিল, আর ওরা সাত ভাই আলাদা। ওই সাত ভাই ষড়যন্ত্র করেছিল। বনিয়ামিনকে ডাক দিয়ে বলল যে ইনি আমার ভাই, সুবহানাল্লাহ কর। আর শোনো, তোমরা এই যে আমার গায়ের জামা, এই জামাটা নিয়ে আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দিবে। সুবহানাল্লাহ কর। হাজার হাজার মাইল দূরে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের সুখে, সন্তানের দুঃখে কষ্টে কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে আর দেখে না, বৃদ্ধ হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও আমার ভাইয়েরা, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, চিন্তা করো না, টেনশন করো না, ভয় করো না, কোনো চিন্তা টেনশনের কারণ নাই। এই যে আমার গায়ের জামাটা নিয়ে যাও, আমার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দিবে, আর এই জামাটা চোখের উপরে যেন একটু মালিশ করে, যারা বলেন সুবহানাল্লাহ। এখান থেকে বর্তমান বিজ্ঞানীরা রিসার্চ করেছে, কেরে একটা গায়ের জামা, সেই জামা চোখের উপর দেওয়ার সঙ্গে সঙ্গে অন্ধ মানুষ চোখ ফিরে পাইল। সুবহানাল্লাহ। কিভাবে সম্ভব? বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার তার চিন্তা ভাবনা করার পরে, বড় বড় বিজ্ঞানীরা চিন্তা করে চোখের যে ড্রপ বাহির হয়েছে, চোখের মলম বাহির হয়েছে, চোখের যেগুলো ওষুধ বাহির হয়েছে, এখান থেকে তারা রিসার্চ করে বাহির হয়েছে যে একটা মানুষ যখন গায়ে জামা দেয়, সে গায়ের ঘাম বাহির হয়। যেরকম ঠিক কিনা? এই গায়ের ঘামটা জামার সাথে ভরে, সুতরাং এই গায়ের ঘামের মধ্যে চোখের মেডিসিন আছে। আল্লাহু আকবার কোন, আর জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে রিসার্চ করে বিজ্ঞানীরা চোখের মেডিসিন বের করছে মানুষের গায়ের ঘাম থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কিনানে আছে, আর এদিকে সাত ভাই জামানে যাইতেছে হাজার হাজার মাইল দূরে। সেখান থেকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার নাকের মধ্যে আমি ইউসুফের ঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। আমার নাকের মধ্যে আমার সন্তান ইউসুফের গায়ের ঘ্রাণ পাইতেছি, সুঘ্রাণ পাইতেছি। সুবহানাল্লাহ। তার অন্য অন্য সন্তানেরা এবং বিবিরা বলতেছে, আপনার বয়স হয়ে গেছে তো, বৃদ্ধ মানুষ, মাথা হয়তো বিভ্রান্তি হয়েছে, আপনি বুঝতেছেন না, সে ইউসুফ তো মরে গেছে কতদিন আগে, আর আপনি বলতেছেন ইউসুফের গায়ের ঘ্রাণ পাচ্ছেন। বলে না, আমার বিভ্রান্তি হয় নাই, আমার মানে যে ব্রেনের কোনো সমস্যা হয় নাই, আমি সত্যি বলতেছি ইউসুফের গায়ের ঘ্রাণ আমার নাকের মধ্যে আসতেছে। সুবহানাল্লাহ। জামা নিয়ে যা দেওয়া হলো, দেখেন ধৈর্য কারে কয়, এতদিন পর্যন্ত ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করেছে, চোখ অন্ধ হয়ে গেছে কাঁদতে কাঁদতে, তবুও ধৈর্য হারা হয় নাই। সুবহানাল্লাহ কন। জামা নিয়ে যখন চলে গেল, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জামাটা নিয়ে চোখের উপর লাগায় দিল। লাগানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে চক্ষুষ্মান করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর নবী ছিলেন, এত সুন্দর আল্লাহ পাক রূপের পিরামিড বানাইছিলেন। সেই যুগের নারীরা, সুন্দরীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা সৌন্দর্য দেখে তারা হাত কেটে ফেলে দিয়েছিল। আবার ভাবেন না যে আপনি আমার নবীর চাইতে বেশি সুন্দর, আপনি আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতের কাছে এত সুন্দর নয়। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওই মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখার পরে তারা হাতের আঙ্গুল কেটেছিল, হাত কেটে ফেলে দিয়েছিল, কিন্তু তারা যদি আমার হাবিব আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেন, তারা হাত কাটতে কাটতে আঙ্গুল কাটতে কাটতে কোন ফাঁকে যে কলিজা কেটে ফেলে দিত এটা তারা টের পাইত না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকর্ষণ করলো জুলাইখা।
তাকে 7টা দরজা বন্ধ করে ঘরের মধ্যে আবদ্ধ করা হলো। দেওয়ালের মধ্যে এরকম চিত্রক্রম করেছে এবং খারাপ খারাপ ন্যাকেট ন্যাকেট ছবি লাগাইছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আকর্ষণ করার জন্য। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বিপদের মুহূর্তেও ভয় করেছেন, ধৈর্য ধারণ করেছেন। কার উপরে? আরো জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি ঘরের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, সেখান থেকে পালানোর কোনো পথ নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে চলে গেলেন দরজার সামনে। আল্লাহ পাক বলে, ইউসুফ রে, আমি তোমার পরীক্ষায় তোমাকে আমি পাশ করে দিলাম। তুমি যে দৌড় দিয়েছো, আমি রব্বুল আলামিন তোমার দৌড়ের কারণে, আমার উপর ভরসা করার কারণে এক এক করে 7টা দরজা আমি রব্বুল আলামিন খুলে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই পরীক্ষায় পাশ করাইছেন সমস্ত নবী পায়গম্বরদেরকে। আল্লাহ পাক এরকম বড় বড় মুসিবত, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা দিয়েছেন। তারপরে নবী পায়গম্বররা তারা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর উপর ভরসা করেছেন। আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।